আজকে আমি আর একটা কথা বলি। আমার পাশে একটা ভাই আসছে বাংলাদেশি, কত আরও অনেক আগে। তো সে হঠাৎ করে আমার সাথে কথা বলছে, নতুন আসছে, তো আমার সাথে আগ্রহ নিয়ে কথা বলতেছে। পরে দেখলাম ভাই কীভাবে আসছেন, কি আসে, অবশ্য আমি জিজ্ঞেস করলাম। জিজ্ঞেস করার পরে বলতেছে দে ভাই আমি আমার ঘর বিড়ার জায়গা বিক্রি করে আসছি, ঠিক আছে, চিন্তা করেন। আর সে কত টাকা এখানে আসি দেখে কি তার অনেক টাকা দিতে হয়েছে, ঠিক আছে, স্যালারি কম। তো এটা করছে কোনে আরেক বাঙালি, আরেক বাংলাদেশি, আমার দেশি ভাই, ঠিক আছে। তো এই আমরা বাংলাদেশিরা নিজেরা আমরা নিজেদেরকে ঠকাই, ঠিক আছে ভাই। এই কাজগুলো যারা করেন ভাই, এগুলো থেকে বিরত থাকেন ভাই। একজনে যদি সহযোগিতা করতে পারেন করেন, এভাবে একজন থেকে আপনি 4 লাখ 5 লাখ টাকা নিয়ে মিথ্যা কথা বলে কী লাভ ভাই? আজকে আপনি টাকা নিয়েছেন, কালকে যদি মরে যান, 1 ঘন্টা পরে মারা যান, এ টাকা খাবে কে? কী দরকার? পারলে উপকার করেন নিঃস্বার্থভাবে, না হলে করবেন না। এত টাকা নেওয়ার তো কোনো যুক্তিকতা নাই। তো এই ভাইটা অনেক আফসোস করে আমাকে বলছে, অনেক কথা বলছে, আমি কাউকে বলি নাই, কিন্তু আজকে আপনাদের সাথে এই কথাটা শেয়ার করলাম, ঠিক আছে। এরকম অহরহ ঘটনা ঘটতেছে, আরও কত ধরনের ঘটনা ঘটতেছে ভাই। আর ইদানিং আপনারা শুনতেছেন যে সৌদি আরবে আমরা বাংলাদেশে কিছু অপহরণের সাথে জড়িত, আপনারা নিজেরাই জানেন। তো দেখেন আমরা বাংলাদেশিরা নৈতিকতার দিকে কত নিচে। তো এগুলো আমাদেরকে সবাইকে পরিত্যাগ করা দরকার, এগুলো ভালো না ভাই, ঠিক আছে। এই দুনিয়াতে আসছেন, আল্লাহ পাঠাইছে, কমসে কম ভালো কাজ করেন অথবা না করেন, কিন্তু খারাপ কাজ থেকে তো বিরত থাকেন, ঠিক না? এটাই তো ভালো।